স্বাগতম সবাইকে। আজকে আমরা জানব Eratosthenes ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয়। তাই Eratosthenes ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয় এই অংশটি আছে অষ্টম শ্রেণীর প্যাটার্ন এ অধ্যায়টিতে। Eratosthenes এর জন্ম হচ্ছে লিবিয়া সাইরিনে এবং তিনি মৃত্যুবরণ করেন মিশরের আলেকজান্দ্রিয়া শহরে। শুরুতে আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞাটা একটু জেনে নিব। তো মৌলিক সংখ্যা হলো যে সকল স্বাভাবিক সংখ্যায় এক থেকে বড় এবং এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো উৎপাদক নেই তাকে মৌলিক সংখ্যা বলে। এবার আসি Eratosthenes এর ছাঁকনির সাহায্যে কিভাবে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে হয়। আজ আমরা এক থেকে একশোর ভিতরে মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে চাই। প্রথমে আমরা সংখ্যাগুলো একটি চার্ট আকারে লিখব। যদি আমরা একটু খেয়াল করি তাহলে দেখতে পাই শুরুতে সংজ্ঞাতে বলা হয়েছিল এক কোনো মৌলিক সংখ্যা হতে পারে না, তাহলে এই একটাকে আমরা প্রথমে বাদ দিয়ে দিতে পারি। এখন যদি লক্ষ্য করি এই চার্টের ভিতরে সবথেকে ছোট মৌলিক সংখ্যাটি কত হতে পারে, তা ছোট মৌলিক সংখ্যাটি আমরা প্রথমে চিহ্নিত করব। আমরা যদি লক্ষ্য করি সবথেকে ছোট মৌলিক সংখ্যাটি হলো দুই। এখন দুইকে রেখে দুইয়ের যে গুণিতকগুলো আছে এই গুণিতকগুলোকে আমাদের কেটে দিতে হবে। আমরা যদি খেয়াল করি সকল জোড় সংখ্যাই হলো দুইয়ের গুণিতক। এই কলামে যে সংখ্যাগুলো আছে সবাই জোড় সংখ্যা, এখন এই সংখ্যাগুলোকে আমরা কেটে দিতে পারি। আবার এই কলামে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো সবাই জোড় সংখ্যা, তাহলে এই সংখ্যাগুলোও আমরা কেটে দিতে পারি। এরপর যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাই এই কলামে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো সবাই জোড় সংখ্যা, তাহলে এই সংখ্যাগুলো আমরা কেটে দিতে পারি। এভাবে পরবর্তী যে দুটি কলাম আছে এই কলাম দুটি হলো জোড় সংখ্যা, এই কলাম দুটিও আমরা কেটে দিতে পারি। এখন দ্বিতীয় সবথেকে ছোট মৌলিক সংখ্যাটি হলো তিন, তাহলে তিনকে রেখে তিনের গুণিতকগুলো আমরা কেটে দিব। তা আমরা যদি খেয়াল করি এর ভিতরে তিনের গুণিতক আছে নয়, তারপর পনেরো, তারপর একুশ, তারপর সাতাশ। এভাবে আমরা বাকি যে গুণিতকগুলো আছে এই গুণিতকগুলো আমরা কেটে দিব। এখন এই গুণিতকগুলো কেটে দেওয়ার পরে আমাদের যে সংখ্যাগুলো আছে তার ভিতর থেকে পরবর্তী সবথেকে ছোট মৌলিক সংখ্যাটি আমরা চিহ্নিত করব। এর ভিতর থেকে অপর সবথেকে ছোট মৌলিক সংখ্যাটি হলো পাঁচ। এখন পাঁচকে রেখে আমাদের পাঁচের গুণিতকগুলো কেটে দিতে হবে। তা আমরা জানি যে সকল অঙ্কের শেষে পাঁচ অথবা শূন্য থাকে সে অঙ্কগুলোকে পাঁচ দ্বারা বিভাজ্য। আমরা এই কলামটা যদি একটু খেয়াল করি তাহলে সবার শেষে পাঁচ আছে, তার মানে এই কলামটা পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে এই কলামে যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে আমরা কেটে দিব। তো এই সংখ্যাগুলো কেটে দেওয়ার পরে আমরা যদি লক্ষ্য করি পাঁচ দ্বারা বিভাজ্য অন্য কোনো আর সংখ্যা নেই। এর পরবর্তী সবথেকে ছোট মৌলিক সংখ্যাটি হলো সাত। এখন আমরা সাতকে চিহ্নিত করব। এরপর আমরা সাতকে রেখে সাতের গুণিতকগুলো কাটতে হবে। তা আমরা যদি এর ভিতরে একটু খেয়াল করি সাতের গুণিতক আছে উনপঞ্চাশ, তারপর যদি খেয়াল করি সাতের গুণিতক হচ্ছে সাতাত্তর, এই সংখ্যা তিনটি আমরা কেটে দিব। তাছাড়া বাকি যে সাতের গুণিতকগুলো ছিল তা পূর্বে কাটা হয়ে গেছে।
এর পরবর্তী মৌলিক সংখ্যাটি হলো এগারো। এখন এগারোকে রেখে এগারোর গুণিতকগুলো কেটে দিতে হবে। আমরা এই চার্টের দিকে যদি একটু খেয়াল করি তাহলে এগারোর গুণিতকগুলো পূর্বেই কাটা হয়ে গেছে। এর পরবর্তী মৌলিক সংখ্যাটি হলো তেরো। তাহলে তেরোকে রেখে তেরোর গুণিতকগুলো কাটতে হবে। তেরোর গুণিতকগুলো পূর্বেই কাটা হয়ে গেছে। এর পরবর্তী ছোট মৌলিক সংখ্যাটি সতেরো। এখন সতেরোকে রেখে সতেরোর গুণিতকগুলো কেটে দিতে হবে। তা আমরা যদি লক্ষ্য করি এই চার্টের ভিতরে সতেরোর গুণিতকগুলো পূর্বেই কাটা হয়ে গেছে। এভাবে পরবর্তী মৌলিক সংখ্যাগুলো আমাদের নির্ণয় করতে হবে। এখন যে সংখ্যাগুলো এখানে অবশিষ্ট আছে এর কোনো গুণিতক এখানে আর অবশিষ্ট নেই, অর্থাৎ প্রত্যেকটি সংখ্যা এখানে মৌলিক সংখ্যা আছে। তাই এ পরীক্ষার মৌলিক সংখ্যা নির্ণয়কে বলা হয় ইরাটোস্থেনিসের ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়। তা আমরা একটু জেনে নেব যে প্রাচীনকালে যে মৌলিক সংখ্যা নির্ণয়ের জন্য যে পদ্ধতিটি ছিল তার ভেতরে একটি অন্যতম পদ্ধতি হচ্ছে ইরাটোস্থেনিসের ছাঁকনির সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয়। এবার আমরা মৌলিক সংখ্যার কিছু বৈশিষ্ট্য জেনে নিব। আমরা যদি খেয়াল করি সবথেকে ছোট এবং একমাত্র জোড় মৌলিক সংখ্যাটি হলো দুই। পৃথিবীতে অসংখ্য মৌলিক সংখ্যা আছে, কিন্তু এই অসংখ্য মৌলিক সংখ্যার ভিতরে একমাত্র জোড় মৌলিক সংখ্যাটি হলো দুই। এক থেকে একশোর ভিতরে মৌলিক সংখ্যার ক্রম হচ্ছে চার চার দুই দুই, তিন দুই দুই, তিন দুই এক। তার মানে হচ্ছে এক থেকে দশের ভিতরে চারটি মৌলিক সংখ্যা আছে, দশ থেকে বিশের ভিতরে চারটি মৌলিক সংখ্যা আছে। এভাবে ক্রমান্বয়ে যদি সামনের দিকে যাই তাহলে নব্বই থেকে একশোর ভিতরে একটি মৌলিক সংখ্যা আছে। তাই এই ক্রমটা যদি আমাদের জানা থাকে তাহলে এক থেকে একশোর ভিতরে যদি মৌলিক সংখ্যাগুলো নির্ণয় করতে বলে তাহলে আমাদের মৌলিক সংখ্যাগুলো ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। কারণ আমরা একটু বলতে পারি যদি আমরা নির্ণয় করতে চাই বিশ থেকে তিরিশের ভিতরে কয়টি মৌলিক সংখ্যা আছে, তো এখন যদি খেয়াল করি বিশ থেকে তিরিশের ভিতরে দুইটি মৌলিক সংখ্যা আছে। তাহলে আমরা দুইটি মৌলিক সংখ্যা যতক্ষণ না পাবো ততক্ষণ আমাদের এই মৌলিক সংখ্যাটি খুঁজতে থাকবো। আমাদের এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি মৌলিক সংখ্যা ছিল, এই পঁচিশটি মৌলিক সংখ্যার যোগফল হবে এক হাজার ষাট। তা আমরা এটা কেন মনে রাখবো, কখনো কখনো আমাদের আসে যে এক থেকে একশো পর্যন্ত যে মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলোর গড় নির্ণয় করতে হবে। এখন আমাদের যদি যোগফলটা জানা থাকে তাহলে আমাদের গড় নির্ণয় করা খুব সহজ হবে। এবার আসি এ পর্যন্ত জানার সবথেকে বড় মৌলিক সংখ্যাটি হলো এত। তা আমাদের প্রশ্ন হচ্ছে সবথেকে বড় মৌলিক সংখ্যাটি কি এটি হবে? উত্তরে হচ্ছে না, সবথেকে বড় মৌলিক সংখ্যা এটি নয়। আমাদের জানা সবথেকে বড় মৌলিক সংখ্যাটি হলো এটি। এখন একটা প্রশ্ন থাকে যে এক কেন মৌলিক সংখ্যা নয়? আমরা যদি সংজ্ঞাটার দিকে যদি একটু খেয়াল করি তাহলে আমাদের উত্তরটি জানতে পারবো এক কেন মৌলিক সংখ্যা নয়।